আবার খুঁজে পাওয়া গেল বাবর আজমকে, যে বাবরকে পুরো ক্রিকেট বিশ্ব দেখতে চায়। আজ বাবরের সেই ক্লাসিক ব্যাটিংয়ে জ্বলে উঠল। কিন্তু আসল রহস্য হলো, এই ইনিংস কি সত্যি কোহলির সঙ্গে অদ্ভুত মিল, নাকি রাখা কাকতালীয় ঘটনা? এই দুই মহাতারকার মধ্যে অদ্ভুত এক সংযোগ। ২০২২ সালের পর থেকে বাবরের ব্যাট যেন খুঁজে পাচ্ছিল না পুরনো ছন্দ। ৮৬০ দিন ধরে আন্তর্জাতিক ক্রিকেটে একটি শতকও পায়নি তিনি। ৮৩ ইনিংস ধরে সমালোচনা, চাপ, প্রশ্ন সব তাকে তাড়া করেছে। পাকিস্তান দলের অধিনায়কত্ব হারানোর পরে ভাবতে শুরু করেছেন বাবর কি শেষ? কিন্তু আজ সেই সব প্রশ্নের জবাব দিলেন নিজের ব্যাটে। শতকের দিকে এগোতে বাবর ছিলেন শান্ত, আত্মবিশ্বাসী। Cover drive, on drive, back foot, মনে হচ্ছিল ২০২১ সালের বাবর ফিরে এসেছে। ৯৯ থেকে এক সিঙ্গেল ভেঙে গেল ৮০৭ দিনের অপেক্ষা। হেলমেট খুলে আকাশের দিকে তাকিয়ে তার উদযাপন ক্রিকেট প্রেমীদের মন ছুঁয়ে গেল গভীরভাবে। কিন্তু এখানে আসছে সেই অদ্ভুত কাকতালীয় যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। কোহলি একসময় ৮৩ ইনিংসে অপেক্ষা ছিলেন শতকের জন্য। তার শতক এসেছিল সমালোচনা সঠিক সময়। কোহলি অধিনায়কত্ব হারানোর পর ফাইট ব্যাক ইনিংস খেলেছিলেন তার এখন বাবরের ক্ষেত্রেও একই ঘটনা ঘটল। ফ্যানরা বলছেন, এটা শুধু কাকতালীয় নয়, দুজনের মধ্যে এক ধরনের অনুপ্রেরণা সুযোগ কাজ করে। অন্য অনেক লিখছেন, কোহলি বাবর ক্রিকেটের দুই কিংবদন্তি পুনর্জন্ম। ইন্টারনেটে এখন একটাই আলোচনা, বাবর is back. কেউ বলছেন এই ইনিংস ২৫ সালের সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। কেউ লিখছেন ৮০৭ দিনের ব্যর্থতা এক ইনিংসে মুছে ফেললেন বাবর আজম। আর পাকিস্তানি ভক্তরা তো আরও এক ধাপ এগিয়ে, কোহলি বাবর রাইভাল নয়, বাবর আজমের।